একদম নতুন কাজ করেন তারাও ইজিলি এই মেশিন কাজ করতে পারবেন স্মার্টটেকের এটা হলো আড়াইশো বি মডেল এটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার পিছনে একটা ফ্যান দেখা যাচ্ছে প্রত্যেকটা ওয়ালিং মেশিনের পিছনে কুলিং ফ্যান থাকে তার মাধ্যমে জ্বালাই হবে এটা কোনো রড লাগবে না এখানে দেখেন রড দেওয়া আছে ওয়্যার দেওয়া আছে এটা ওয়ার এখান থেকে আপনি যখন টাচ করবেন আচ্ছা তখন কি আস্তে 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 ওয়ারটা গলবে আর জ্বালাইটা হবে আর জ্বালা পোড়াইল খুবই হেভি এবং ভালো মানের মেশিন আজকে তিন বছর যাব বিক্রি করি প্রায় আড়াই বছর বছর বিক্রি করি এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো এটা কেবল টেবল সিস্টেম আপনি দেখেন এটাই ব্র্যান্ড ভালো মাল এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা বড় সকেটের বড় সকেট এরপর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো এম এম এ ঠিক ঠিক এমন ঠিক খুব ভালো আচ্ছা এগুলো হচ্ছে কপি মাল রিল্যান্ডের নকল মাল

হ্যালো फ्रेंड्स আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারো চলে আসলাম জুবাইর এন্টারপ্রাইজে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ওয়ার্লিং মেশিন রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তাই আমার সামনে যিনি আছে এই শপের ওনার মোহাম্মদ জুবাইর ভাই জুবাইর ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রুবেল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই অনেক দিন পর আপনার সাথে দেখা হলো জি জি ভাই আর অসংখ্য পরিমাণে কিন্তু মেশিন সামনে জি মূলত এই এই ধরনের মেশিনগুলো কি কি নাম বলে এটা এগুলো হচ্ছে মিক টিগ এমএম তিনটা ক্যাটাগরিতে ওয়ার্লিং মেশিন হয় তো আমার কাছে এখানে তিনটা ক্যাটাগরি আছে এর মধ্যে তিন চারটা ব্র্যান্ড আমার কাছে রয়েছে এই তিন চারটা ব্র্যান্ডের কিছু আমি সরাসরি ইম্পোর্টার কিছু আমি ডিলারশিপ নিয়েছি তো যারা যে ধরনের রিকোয়ারমেন্ট কাজের কি ধরনের কাজ করতে চান কেমন কাজ করেন সেই কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিওটা দেখলে সেই অনুযায়ী সেই দামের মধ্যে একটা মেশিন নিয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি আপনি লং টাইম কাজ করতে পারবেন আচ্ছা আর তাহলে জুবের ভাই শুরু থেকে আমরা একটা মেশিন দেখা শুরু করে দেখা যাচ্ছে উপরে একটা ছোট্ট একটা মেশিন এটা হচ্ছে সবচেয়ে ছোট এবং মিনি অয়েলিং মেশিন এর দিকে অয়েলিং করা যাবে এই ছোট আছে কিন্তু সেটা আমরা এখনো মার্কেট নিয়ে আসি নাই এটা সবচেয়ে ছোট এটা দিয়ে করা যাবে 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 মানে বড় বড় কাজগুলো কাজ করা যাবে না যেটা হচ্ছে আপনি ধরেন এটা দিয়ে আউটসাইডে কাজ করতে যাবেন যেখানে কুট কাজ করবেন বা গিল তিল করবেন সেখানে তো বড় মেশিনটা নেওয়া হ্যাসেল সেখানে এটা নিয়ে কাজ করবেন অথবা আপনার বাগান বাড়ি আছে নিজস্ব আপনি শখের বসে ওয়েল্ডিং করতে চান খাঁচা বানাতে চান পাখির কাঁচা এই সেই নানান ধরনের ছোট বাগান তার জন্য এই মেশিনটা বুঝতে পেরেছি এটা দামও কিন্তু কম আচ্ছা এটা কিরকম প্রাইস হবে মাত্র 4500 টাকা মাত্র 4500 টাকা জি মাত্র 4500 টাকা এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আছে 3 বছরের আচ্ছা ওয়ারেন্টি 3 বছর জি আচ্ছা মাত্র 4500 টাকা মাত্র 4500 টাকা আচ্ছা পাশাপাশি এখানে অর অনেক অনেক মেশিন দেখাচ্ছি আমরা একটা একটা করে জানি একটা একটা করে আপনারা জানতে পারেন আমি আপনাদেরকে দেখাই আচ্ছা হ্যাঁ যারা মোটামুটি ওয়ার্কশপ লেভেলে কাজ করেন আচ্ছা ধরেন যারা দেখা যায় একটা ওয়ার্কশপে অনেক ধরনের কাজ করতে থাকেন যারা নতুন কাজ করেন তারা এই মেশিনগুলো ইজিলি ব্যবহার করতে পারবেন যেটা হলো তিনশো এটা হচ্ছে স্মার্ট টেকের ওটা জাপান টেকনোলজি স্মার্ট টেক জাপান টেকনোলজির আচ্ছা এই মেশিনটা আপনার তিনশো যারা একদম নতুন কাজ করেন তারাও ইজিলি এই দিয়ে কাজ করতে পারবেন বিশেষ করে যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো খুবই ভালো জি এটা কত ওয়াটে কত ভোল্ট এটা হচ্ছে 300 एंपিয়ার 300 एंपিয়ার জি এটার দাম হচ্ছে মাত্র 10500 টাকা 10500 টাকা জি সেই ক্ষেত্রে কি তিন বছর এটা 10 নম্বর 12 নম্বর 14 নম্বর রড গলবে রড গলবে ইজিলি বি পানির মতো গলবে আচ্ছা সেই ক্ষেত্রে কি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি এটার ক্ষেত্রে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি হ্যাঁ এটা দেখছেন এটা খুবই ভালো কোয়ালিটি এটা হচ্ছে মসপ্যাডের মাল

এই এটা প্রোডাক্টটা কিন্তু খুবই উন্নত মানের এটা হচ্ছে তিনশো বিশ এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ এরপরে যেটা দেখতে পাচ্ছেন হলো আড়াইশো সেম ব্র্যান্ডের খুবই ভালো মাল এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা বড় সকেটের বড় সকেট এরপর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো এম এম এ তিনশো এর টিক টিক এমন ঠিক এটা হলো গ্যাস এবং

এটা হচ্ছে কম দামের মধ্যে জাপান টেকনোলজি মেল ট্যাঙ্ক পঁয়তাল্লিশশো টাকা এগুলো পাওয়া যায় এগুলো তেমন একটা ভালো কোয়ালিটি না এগুলো খুব কম সেল করি এগুলো রিপোর্টেশন খুব একটা মানে তেমন আছে দাম অনুযায়ী ভালো কিন্তু এটা মানুষের ভালো না আসলে ভালো মন্দ আমরা কিভাবে বুঝবো অনেকে তো আসলে এই ধরনের ভালো মন্দ আপনার এক কথাই বলবো যে আপনার প্রাইস অনুযায়ী ভালো আচ্ছা দেখা যায় আপনার থেকে যে প্রাইসটা না হচ্ছে সেই অনুযায়ী আপনি মাল পাবেন আপ পতাকা 20000 টাকা নিয়ে আপনারাকে 8000 টাকার মাল দেওয়া হবে না আচ্ছা কেউ যদি চাই সেম এই লিগ গ্র্যান্ডের ভালো মাল এগুলো দাম ওঠানামা করে কম বেশি হয় আচ্ছা এগুলা দাম কম বেশি হয় কারণ এটা আমার প্রোডাক্ট না এটা মার্কেটের প্রোডাক্ট আচ্ছা মার্কেটে এটা কোন সময় বেশি থাকে কোন সময় কম থাকে কম থাকে যখন জারে থাকে তখন কাস্টমারকে বলে দিই তখন কাস্টমার রেডি নিয়ে আছে কেউ যদি অরিজিনালটা চাই যেমন আপনি বললেন এটা কপি মাল বা লি এটা একটা অরিজিনাল মালের দাম হচ্ছে 16000 টাকা এমএম

অরিজিনাল নয় তার মানে এটা এখন বর্তমান প্রাইস কত এই কপি মানে এগুলো এখন 5500 8000 টাকা 4800 টাকা যে যেভাবে যেভাবে নিতে পারে আর কি আচ্ছা পাশাপাশি আরো তিনটা মেশিন দেখা যাচ্ছে এগুলো হচ্ছে একদম প্রফেশনাল একদম ভারী কাজ করার জন্য যারা একদম হেভি কাজ করতে যাচ্ছে জি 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 আচ্ছা এটা একদম ভারী কাজ করার জন্য এটা এটা হচ্ছে এটার দাম হচ্ছে আপনার 19000 টাকা এটার দাম 19000 টাকা এটা কি ডিসি ইনভার্টার হ্যাঁ এটা অনেক আগের মাল এটা অনেক হেভি মাল বর্তমানে এগুলো মার্কেট শর্ট আছে

আশা করি ইনশাল্লাহ ব্যবহার করার পরে কথা বলে লাভ নাই ব্যবহার করার পরে আসে তারপর বলবেন যে ভাই যে একটা মেশিন দিয়েছেন

দ্বিতীয়তলা আসলে নবাপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি না মার্কেট আসলে কিন্তু আপনাকে এই মেশিনের মাধ্যমে কিন্তু এক পিস চাইলেও নিতে পারবেন সেক্ষেত্রে কিছুটাকে অ্যাডভান্স করলে কিন্তু আপনারা মেশিন এবং গ্যারান্টি পাচ্ছেন এই ওয়ারেন্টি পাচ্ছেন সর্ব এই সব মেশিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন সেক্ষেত্রে ওয়ারেন্টি কি

দেওয়ার চেষ্টা করেছি তো অবশ্যই যদি আপনারা এই প্রয়োজনীয় মেশিনগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে চান বা আপনাদের কাজে লাগে অবশ্যই যুবের ভাইয়ের কাছে সরাসরি ফোন করে আপনারা কিন্তু এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন তো অবশ্যই আজকের জন্য এই বিদায় নিতে চাচ্ছি নেক্সট একটি ভিডিওতে দেখাবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম